পূর্বাভাস মতোই বাংলাদেশের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে এর পরবর্তীতে ধীরে ধীরে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলাদেশের বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী 2-3 দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বন্যা বিপর্যস্ত বা বন্যা প্লাবিত হয়েছে বাংলাদেশের একটা বড় এলাকা এবং সেই সাথে ত্রিপুরার দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ। এছাড়াও উপকূলবর্তী বাংলাদেশের আরও বেশ কিছু এলাকাতে কিন্তু ইতিমধ্যেই সমুদ্র তীরবর্তী যে বাঁধ, অর্থাৎ ভেড়ি বাঁধ ভেঙে কিন্তু নিচু এলাকাগুলো প্লাবিত হতে দেখা গেছে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে। এই পরিস্থিতিতে আজকের পূর্বাভাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের 25 তারিখ, রবিবার, সাল 2024। এর আগে আপনাদেরকে যেরকমটা বলেছিলাম যে বাংলাদেশের দক্ষিণে অবস্থানকারী ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এটা কিন্তু একটা সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। আজকে রবিবার সকালের দিকে, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা 10 বাজে, এখন কিন্তু এই নিম্নচাপ বাংলাদেশের খুলনা ডিভিশনের মংলা এবং সংলগ্ন বরিশাল ডিভিশনের বাগেরহাট শহর, এই জায়গাটার কাছাকাছি এলাকাতে অবস্থান করছে এবং এটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম এবং সামান্য উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, তবে অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সিস্টেমটা এখনো পর্যন্ত খুব বেশি শক্তিশালী হতে পারেনি, যার নেপথ্যে বেশ কিছু কারণ অনুসন্ধান করতে পেরেছি। যেরকম এই মুহূর্তে রাজস্থান এবং মধ্যপ্রদেশের সীমানায়, অর্থাৎ রাজস্থানের কোটা এবং সংলগ্ন আশেপাশের এলাকা, এখানে একটা গভীর নিম্নচাপ অবস্থান করছে। এর আগে বলেছিলাম যে এর আগে যে নিম্নচাপটি বাংলাদেশকে এবং ত্রিপুরাকে ভাসিয়েছিল, গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও ভালো বৃষ্টি দিয়েছিল, সেই নিম্নচাপ এখন পশ্চিমে সরতে সরতে রাজস্থান এবং মধ্যপ্রদেশের সীমানায় কোটা এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ইতিমধ্যে যেরকম ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এটা আরও পশ্চিম এবং সামান্য উত্তর পশ্চিমে, অর্থাৎ গুজরাট এবং সংলগ্ন এলাকার দিকে সরবে এবং আগামী 48 ঘন্টার মধ্যে এটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা। সে কারণে গুজরাট, রাজস্থানের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন পূর্বাঞ্চলে কিছু কিছু এলাকা, মধ্যপ্রদেশের মূলত পশ্চিম এবং উত্তর পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, মহারাষ্ট্রের উত্তরাঞ্চল এবং সংলগ্ন আশেপাশে এলাকা, এই জায়গাটাতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনে এবং বিভিন্ন জায়গাতে বন্যা বিধ্বস্ত হওয়ার মতো বৃষ্টিও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে গুজরাট এবং সংলগ্ন আশেপাশের এলাকাগুলোতে এই আশঙ্কা অত্যন্ত বেশি। যাই হোক, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আরব সাগরের একটা বড় অংশের আর্দ্রতাকে কিন্তু নিজের চারিদিকে কনসেন্ট্রেট করে নিচ্ছে এবং ক্রমশ পশ্চিমের দিকে সরছে। এরই সাথে বঙ্গোপসাগরেরও একটা আর্দ্রতার একটা অংশ সেটা কিন্তু এই ওয়েদার সিস্টেমটার দিকে যাচ্ছে। ফলে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা আশানুরূপ শক্তি বৃদ্ধি করতে পারছে না। এরই সাথে আরও একটা ওয়েদার সিস্টেম ভারতবর্ষ থেকে বেশ খানিকটা পূর্ব দিকে, জাপানের মোটামুটি 1200 বা 1300 কিলোমিটার দক্ষিণাঞ্চলে এই মুহূর্তে একটা ঘূর্ণিঝড় অবস্থান করছে, যেটাকে টাইফুন বলা হয়। এবং এই টাইফুনটির নামকরণ ইতিমধ্যেই হয়ে গেছে, যার নামকরণ হচ্ছে সানসান। এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামী 4-5 দিনের মধ্যে জাপানকে পুরোপুরি বিপর্যস্ত করে দিতে পারে, কারণ এর যে এগোনো ট্র্যাক সেটা কিন্তু ক্রমশ খানিকটা পশ্চিম দিক হওয়ার পর তারপর কিন্তু কার্ভ করে সোজা জাপানের দিকেই যাবে এবং জাপানের দক্ষিণাঞ্চলের একটা বড় এলাকাকে বিপর্যস্ত করবে এবং সেটা কিন্তু সুপার টাইফুনে পরিণত হয়ে যাবে ল্যান্ডফল করার আগে। মোটামুটি 230 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে কিন্তু এটা জাপানের দক্ষিণাঞ্চলে আঘাত করবে, তারপর পুরো জাপান বরাবর কিন্তু এগিয়ে যেতে থাকবে উত্তর পূর্বাঞ্চলের দিকে। ফলে জাপানে একটা ভয়ঙ্কর পরিবেশ কিন্তু আপনারা হয়তো আগামী 4-5 দিনের মধ্যেই দেখতে পাবেন। যাই হোক, এই ঘূর্ণিঝড় সানসান সেটা যেহেতু ইন্টেন্সিফাই করছে এবং সেটাও কিন্তু এই ভারত মহাসাগরের উত্তরাঞ্চল এবং সংলগ্ন বঙ্গোপসাগরে কিছুটা আর্দ্রতাকে কিন্তু টেনে নিচ্ছে। তো এই দুই দিকে দুটো শক্তিশালী ওয়েদার সিস্টেম থাকার জন্য বাংলাদেশের উপকূলে থাকা ওয়েদার সিস্টেমটা কিন্তু সেইভাবে ইন্টেন্সিফাই করতে পারছে না। তবে তা সত্ত্বেও এর সাথে কিন্তু মনসুন ট্রাফ অ্যাক্টিভ রয়েছে। তো বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল কিন্তু মেঘে পরিপূর্ণ এবং প্রবল বৃষ্টি চলছে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে প্রবল বজ্রপাত হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে। পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল কিন্তু যথেষ্ট অশান্ত এবং 50 থেকে 60-65 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো বাতাস কিন্তু এখানে বইছে। ফলে মৎস্যজীবী ভাইয়েরা যদি যাওয়ার প্ল্যান করে থাকেন বঙ্গোপসাগরে, আপাতত পরবর্তী 3 দিনে কিন্তু যাওয়ার কোনো রকম সম্ভব মানে উপদেশ বা নিরাপদ পরিস্থিতি কিন্তু দেখছি না। 3 দিন পরে কিন্তু যাওয়া যেতে পারে, তবে তারপরও আবার একটা নিম্নচাপ আসবে, তখন আবারও অশান্ত হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগর। যাই হোক, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উপকূলবর্তী এলাকাগুলো এবং ভিতরের দিকের এলাকাগুলোতে মেঘ ঢোকাতে শুরু করেছে। যদিও এর সেন্টার এই মুহূর্তে মংলা এবং তার পার্শ্ববর্তী এলাকায় রয়েছে, তবে এই সিস্টেমটার পূর্ব দিকের একটা বড় এলাকা জুড়ে, অর্থাৎ চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার দক্ষিণে কিছু কিছু জায়গা, ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু অলরেডি বৃষ্টি চলছে এবং বৃষ্টি দেওয়ার মতো মেঘ অবস্থান করছে। এরই সাথে এই ওয়েদার সিস্টেমটা যেহেতু সামান্য একটু একটু করে পশ্চিম এবং সামান্য উত্তর পশ্চিমে এগোচ্ছে, তাই সকালের পর থেকে কিন্তু দুই 24 পরগনার সাথে সাথে কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনার সাথে সাথে কিন্তু নদিয়া এবং পূর্ব বর্ধমানের দিকে মেঘ এগোচ্ছে। যত বেলা বাড়বে ততই কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ আরও মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং বিভিন্ন এলাকাতে বৃষ্টিও শুরু হয়ে যাবে।
তো আজকে সর্বশেষ যা পরিস্থিতি রয়েছে তাতে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এটা একটু দেখে নিই। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ বৃষ্টি অতি অবশ্যই হবে, হালকা থেকে মাঝারি ধরনের হবে, তার সাথে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে। এরই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মূলত পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বিহারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। আসামের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই কিন্তু রয়েছে, তবে সেটাও কিন্তু বিক্ষিপ্তভাবে। যত দুর্যোগের ঘনঘটা কিন্তু আগামী 24 ঘন্টায় বাংলাদেশের দক্ষিণে নজরে আসতে পারে। রাজশাহী ডিভিশনে একেবারে দক্ষিণে পাবনা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে খুলনা ডিভিশনের সব এলাকা, বরিশাল ডিভিশনের সব এলাকা, রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের দক্ষিণে বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনে ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা বাদ দিলে প্রায় চট্টগ্রাম ডিভিশনের সব এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরার দক্ষিণে বিভিন্ন এলাকা, এখানে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে। যে মেঘপুঞ্জ ধীরে ধীরে পদ্মা নদীর মোহনা এবং সংলগ্ন এলাকার দিকে এগোচ্ছে, অর্থাৎ নোয়াখালী, সেনবাগ, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, ত্রিপুরা দক্ষিণাঞ্চল এই এলাকার দিকে যেভাবে মেঘ এগোচ্ছে তাতে কিন্তু 24 ঘন্টার মধ্যে এই এলাকাগুলোতে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা যেরকম আছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ফলে এখানে কিন্তু পরিস্থিতির, অর্থাৎ বন্যা পরিস্থিতির কিন্তু যেটা একটু একটু করে উন্নতি লক্ষ্য করা যাচ্ছিল মূলত ফেনী এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে, তো আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু এখানে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আবারও একটু আশঙ্কা তৈরি হচ্ছে। অর্থাৎ আগামী 48 ঘন্টায় কিন্তু চট্টগ্রাম ডিভিশনে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রোল আউট করা যাচ্ছে না। ফলে এখানে সতর্কতা নেওয়ার কিন্তু যথেষ্ট প্রয়োজন রয়েছে। বন্যা পরিস্থিতিতে কিন্তু অবনতি হওয়ার জোরালো আশঙ্কা। ঢাকা ডিভিশনের দক্ষিণেও মাঝারি থেকে ভারী বৃষ্টি আগামী 48 ঘন্টায় হবে। সেই সাথে খুলনা ডিভিশনের ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু আগামী 48 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসবে। বরিশাল ডিভিশনেও এই একই পরিস্থিতি থাকার সম্ভাবনা। ভারতের ত্রিপুরার দক্ষিণের যে এলাকাগুলো বন্যা বিপর্যস্ত হয়েছে, সিপাহী জেলা, দক্ষিণ ত্রিপুরা এবং পার্শ্ববর্তী যে গোমতী, এই এলাকাগুলো, এখানেও কিন্তু আগামী 48 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট জোরালো সম্ভাবনা বা আশঙ্কা আবারও তৈরি হচ্ছে। ফলে এখানেও কিন্তু বন্যা পরিস্থিতি যে ধীরে ধীরে উন্নতি লক্ষ্য করা যাচ্ছিল, সেখানে কিন্তু আবারও অবনতি হওয়ার আশঙ্কা থাকছে। 48 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর এই নিম্নচাপ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ হয়ে সম্ভবত ধীরে ধীরে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার দিকে এগোবে। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় 48 ঘন্টা পর থেকে বা 36 ঘন্টা পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। তার সাথে কিন্তু ঝাড়খণ্ডের যে নদীগুলো বেরিয়েছে উত্তর ঝাড়খণ্ড থেকে, যেরকম অজয়, ময়ূরাক্ষী, দামোদর, এবং আরও যে নদ নদীগুলো রয়েছে এদিক থেকে বেরিয়েছে, যেগুলো পশ্চিমের জেলা থেকে, এখানে কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে। যে ড্যামগুলো রয়েছে বা জলাধারগুলো রয়েছে সেখানেও কিন্তু জলস্তর বাড়বে, ফলে ড্যামগুলো থেকে জল ছাড়ার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। ইতিমধ্যে আপনাদেরকে বলতে চাইবো, ডিভিসি কিন্তু যে হারে জল ছাড়ছিল সেটা কিন্তু সামান্য বৃদ্ধি করেছে জল ছাড়ার পরিমাণ। ফলে আগামী 3-4 দিনে যেভাবে উত্তর ঝাড়খণ্ডে বৃষ্টির আশঙ্কা করছি, মাঝারি থেকে ভারী বৃষ্টি, তাতে কিন্তু জল ছাড়ার পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর নিচু জায়গাগুলো কিন্তু আগামী 3-4 দিনের মধ্যে প্লাবিত হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো ওভারঅল কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সেই সাথে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, দক্ষিণ ত্রিপুরা কিছু জায়গা, উত্তর ওড়িশার দুটো একটা জায়গা, ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলো, এই বেল্টটাতে কিন্তু আজ 25শে আগস্ট, আগামীকাল 26শে আগস্ট এবং 27শে আগস্ট, এই 3 দিন কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি অতি অবশ্যই হবে। সম্ভবত আগামীকাল 26শে আগস্ট কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সাথে সাথে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। ঝাড়খণ্ডের দুটো একটা জায়গাতেও কিন্তু আগামীকাল কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামী পরশু দিনও যেটা হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্টই বেশি। তবে 27শে আগস্ট হতে হতে যেহেতু ওয়েদার সিস্টেমটা ঝাড়খণ্ডের দিকে সরে যাবে অনেকটাই, তখন কিন্তু বাংলাদেশের পূর্বাঞ্চলে যেখানে বন্যা বিধ্বস্ত পরিস্থিতি রয়েছে, ত্রিপুরার দক্ষিণে যেখানে বন্যা বিপর্যস্ত পরিস্থিতি, সেখানে কিন্তু ধীরে ধীরে আবারও বন্যা পরিস্থিতি একটু একটু করে উন্নতি হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ 27 তারিখ থেকে ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশের যেখানে বন্যা বিপর্যস্ত পরিস্থিতি রয়েছে, ফেনী এবং সংলগ্ন এলাকাগুলোতে, এখানে কিন্তু আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে 28 তারিখেও কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টি কন্টিনিউ করবে, তারপর ধীরে ধীরে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাথে সাথে এই এলাকাগুলোতে বৃষ্টি কমতে থাকবে, এরকমটাই মনে হচ্ছে। তবে আপাতত পরবর্তী 3-4 দিনে, আজকে উত্তরবঙ্গের জন্য যে প্রেডিকশন দিলাম, পরবর্তী 3-4 দিনেও কিন্তু সেই একই প্রেডিকশন পুরো উত্তর দিকের এলাকা জুড়ে জারি থাকছে, অর্থাৎ উত্তর বাংলাদেশ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং আসামে আজকে যেরকম প্রেডিকশন দিলাম, পরবর্তী 3-4 দিনও এরকমই ওয়েদার এখানে থাকার কিন্তু সম্ভাবনা। তো এর পরবর্তীতে মোটামুটি আগস্টের 30 বা 31 তারিখ নাগাদ, এর আগে বলেছিলাম যে উড়িষ্যার উপকূলবর্তী বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্যাঞ্চলে এখানে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা উড়িষ্যার দিকেই এগোবে বলে মনে হচ্ছে এবং মনসুন ট্রাফও দক্ষিণে নেমে যাবে, ফলে উড়িষ্যা মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পাবে। আর মনসুন ট্রাফ নেমে যাওয়ার জন্য ওয়েদার সিস্টেমটা অনেকটা দক্ষিণে তৈরি হওয়া এবং তার ট্র্যাকের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ না আসার জন্য কিন্তু এখানে সেভাবে বৃষ্টি হয়তো এই সিস্টেমটার প্রভাবে লক্ষ্য করা যাবে না, তবে অল্প বিস্তর বৃষ্টি হয়তো হতেও পারে। তো আপাতত মোটামুটি 28শে আগস্ট থেকে পুরো ওভারঅল এই জায়গাগুলোতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, ত্রিপুরা, সেই সাথে ঝাড়খণ্ড এবং উত্তর এশিয়ার কিছু কিছু জায়গা, এই বেল্টটাতে কিন্তু মোটের উপর আবহাওয়াতে উন্নতি অনেকটাই বেশি চোখে পড়বে এবং যত সময় যাবে ধীরে ধীরে এখানে কিন্তু মোটের উপর শুকনো আবহাওয়া বিভিন্ন জায়গাতে চলার সম্ভাবনা বেশি। তবে যেহেতু মনসুন উইন্ড অর্থাৎ মৌসুমি বায়ু যেহেতু অ্যাক্টিভ থাকবে, তাই এখানে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি মাঝে মধ্যে চলতে থাকবে। কিন্তু আপাতত যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে তার থেকে কিন্তু সম্ভবত আগামী 28শে আগস্ট থেকে রেহাই মিলতে চলেছে এবং পরবর্তীতে মোটামুটি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ জুড়ে অর্থাৎ মোটামুটি প্রায় 7 তারিখ পর্যন্ত কিন্তু সেভাবে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা কিন্তু অন্ততপক্ষে দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে থাকছে না। ফলে ওভারঅল যে জায়গাগুলোতে প্লাবন পরিস্থিতি বা বন্যা পরিস্থিতি রয়েছে সেখানে কিন্তু অবশ্যই সার্বিকভাবে পুরোপুরি সমস্যার সমাধান হয়ে যাবে বলেই আশা করছি। এর পরবর্তীতে আবারও 8 বা 9 তারিখ থেকে বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে বৃদ্ধি পাওয়ার একটা ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে, কারণ ধীরে ধীরে আবারও কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।